আমি কি তোমার কাছে অনেক বেশি কিছু চাচ্ছি প্রীতম? আমার বান্ধবী লুনা সারাদিন গুলশান বনানীতে আড্ডা দেয়, কয়েক মাস পর পর দেশের বাইরে ঘুরতে যায়। আমি কি এসব কিচ্ছু চাইছি তোমার কাছে?
এভাবে নিজের জীবন কারোর সাথে কম্পেয়ার করলে তুমি কখনোই ভালো থাকতে পারবে না। আর সবার সামর্থ্য তো এক না। ওই লুনার বয়ফ্রেন্ড ওর বাবার টাকা দিয়ে লুনাকে নিয়ে ঘুরতে যায়। আমি সারাদিন কষ্ট করি, চাকরি করে উপার্জন করি, আর সেই টাকা দিয়ে আমি চলার চেষ্টা করি। আমাকে তার সাথে কম্পেয়ার করা তোমার ঠিক না। আর টাকা পয়সা দিয়ে কি ভালোবাসা মাপা যায়? কখনো না।
তুমি আমাকে হারাতে দিও না প্রীতম।
সোসাইটিতে আমার একটা জায়গা আছে, আমি একটা বিগ সোসাইটি বিলং করি, and it's really high class society, you know better. এই ছেলে তোমাকে কখনো সেই রকম রাখতে পারবে না। রাহুল অনেক বেটার।
মা, ভালো থাকা না ভালো থাকা কি টাকার উপর ডিপেন্ড করে?
জীবনে বেঁচে থাকার জন্য, ভালো থাকার জন্য টাকা অবশ্যই ইম্পর্টেন্ট এবং টাকা লাগবে। এত পড়াশোনা করে এইটুকু শিখেছো, এটা তোমার বাংলা সিনেমা না, এটা লাইফ। প্র্যাকটিক্যাল হও, বাস্তবতাটাকে চিনতে শেখো। বাস্তব অনেক কঠিন, আবার ভুলে যেও না। আর একটা কথা বলি, একদিন একদিন তুমি নিজে স্বীকার করবে আমি সঠিক ছিলাম।
আভা, ভালোবাসা মানে কাউকে নিজের কাছে বেঁধে রাখা না, বরং তার ভালো থাকার জন্য নিজেকে মুক্ত করা। আমি জানি তুমি ভালো থাকবে। আমার ভাগ্যে শুধু স্মৃতিগুলো থাকলো।
তোর মুখটা এত মলিন কেন বাবা?
না মা, আমি অফিসের কাজের চাপ একটু, এজন্য।
ছেলেরা কি এমন ভাবে ভালোবাসে, একা একা কষ্ট পায়, অথচ
সবাই থাকতে পারে না মা, আমি প্রেমিক না। সব সম্পর্ককে প্রাপ্তি দিয়ে পরিমাপ করা যায় না। আমি কে বলি অপ্রেমিক।